নমস্কার, আমি sadhubaba আপনাদের সামনে। আশা করি ভালো আছেন। আজকে একটি ছেলের অনুরোধে এই মানব জীবনের উদ্দেশ্য কি এইটা নিয়ে একটু আলোচনা করতে অনুরোধ করেছে, তো সেই ব্যাপারে একটুখানি বলি আমার মতো করে। এখন মানব জীবনে এই যে মানব জীবন এত কঠিন এবং এত ভালো আর এত সুন্দর, তা বললে শেষ করা যায় না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত জীব আছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানব। কারণ মানুষের জ্ঞান বেশি, বুদ্ধি বেশি, কৌশল বেশি, তেমনি মানুষের কাজও অনেক বেশি। হ্যাঁ, তা মানুষের এই যখন যেমন বয়স তখন সেই রকম প্রয়োজন, আর প্রয়োজনের তাগিদে এই আমরা সব এক একজন এক এক রকম কর্ম করি বা এক একজন এক এক রকম বুদ্ধি কৌশল হ্যাঁ নিয়ে এই সেই চাওয়া পাওয়াগুলো মেটাতে থাকি। আর চাওয়া পাওয়ার তো শেষ নাই, একটার পর একটা। তারপরে বয়স যখন কম তখন ছোট ছোট চাওয়া পাওয়া, যত বয়স বেশি তত বেশি বড় বড় চাওয়া পাওয়া। তো এই চাওয়া পাওয়ার আর অন্ত নাই। এমনি করতে করতে এক সময় বয়স বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে চাওয়া পাওয়াগুলো এই একটার পর একটা মেটাতে মেটাতে অস্থি চর্মসার। হ্যাঁ, তখন মনে হয় যে তাই তো, এই যে এইসব করছি এতে কি হচ্ছে, কি করছি, মনে হয় সব ভুল করছি। কেন মনে হয় না, পরিবেশ পরিজনদের সঙ্গে তখন একটু খাপ খাওয়ানো দায় হয়। কারণ পিতা পুত্রের সঙ্গে বয়সের প্রায় 25 বছর 26 বছরের তফাৎ থেকে যায়। তখন এই বয়স্ক মানুষ যারা, সংসারের অভিভাবকদের কি হয়, ছোটদের সঙ্গে তালে তাল মেলানো কঠিন হয়। ফলে একটা তফাৎ আর মতের গরমিল দেখা দেয়। তবে সেটা যে এমন বিরাট কিছু তা নয়, কারণ পিতা পুত্র বা সন্তান এর সঙ্গে ও এক সময় মিলবে। তার কারণ হচ্ছে যে ও বয়সটা কম বলে হয়তো মিলছে না, কিন্তু যখন বয়সটা বেড়ে যাবে তখন আবার সব মিলে যাবে। এর জন্য একটু ধৈর্য রাখবেন, হ্যাঁ, এবং রাখা কর্তব্য কর্ম, তাহলে আবার দেখবেন সব ঠিক হয়ে গেছে। যাই বা হোক, সেটা আমার ওই প্রশ্নের উত্তর নয় অবশ্য, কারণ যে ছেলেটি জানতে চেয়েছে সেটা হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য এক একজনের এক এক রকম। হ্যাঁ, কেউ বড় ব্যবসাদার হতে চায়, কেউ বড় অফিসার হতে চায়, আবার কেউ শিল্পী হতে চায়। হ্যাঁ, এক একজন আর এক এক রকম, তো সেগুলো হয়। কিন্তু পরিশেষে কি হয় না, পরিশেষে এগুলো অনর্থ বলে মনে হয়। হ্যাঁ, কারণ যখন কর্মজীবনটা 60 বছর পর্যন্ত শেষ হয়ে যায় তখন ব্রহ্ম জিজ্ঞাসা আসে ভেতরে। কেন না ব্রহ্ম কি, ঈশ্বর কি, এই দেবতারা কি, হ্যাঁ, এইসব গোপন জিনিসগুলো যেগুলো এতদিন জানা হয় নাই বা জানা সম্ভব হয় নাই, আর মনেও অত হয় নাই। হ্যাঁ, ঠাকুরতলা দেখেছি, একটু প্রণাম করেছি ঠিকই, কিন্তু অত গভীরভাবে জানা হয় না। এগুলো অধিকাংশ মানুষের হয়, এবং সংসারী সাধারণ মানুষ তারা কি আর করবে, এভাবেই চলে। আর সংসারী মানুষকে একটু এই ধরনের শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য গুরুদেবরা একটু চেষ্টা করেন, কিন্তু সবাই ঠিক সব গুরুর সঙ্গে তালে তাল মিলিয়ে বা একমত হয়ে চলা এটা আবার কঠিন হয়। হ্যাঁ, বা গুরুকে সঠিকভাবে জানা বোঝাটাও বোধহয় সম্ভব হয় না, ফলে হয় কি অসমাপ্ত থেকে যায়। আবার কেউ কেউ যদি ভালো কোনো sadguru পেয়ে যান বা গুরুর কৃপা লাভ করেন, তাহলে তারা খুব আনন্দে থাকেন। এবং যেটা আমি বলি সচ্চিদানন্দ লাভ, সচ্চিদানন্দ লাভ করতে হলে প্রথমে তো নিজেকে সংকীর্ণতা থেকে দূরে থাকতে হবে। যত বেশি সংকীর্ণতা, বাধা বিঘ্ন, এইগুলা ওই সামাজিক ক্ষেত্রে খুব বেশি আছে, সংসারের মধ্যে এগুলো থেকে যায় নাকি। আরে আমি তো sadhubaba মানুষ, আমার তো সব সংকীর্ণতা থেকে অনেকদিন আগেই অবশ্য বেরিয়ে এসেছি, তবুও কি আর সম্পূর্ণ হয়? হয় না, কিছু কিছু থেকেই যায়। তবুও এই সংকীর্ণতার বাইরে একটুকু যেতে হবে, না হলে মুক্ত পুরুষ হওয়া যাবে না। সংকীর্ণতাই আমাদেরকে বেঁধে রাখে। হ্যাঁ হ্যাঁ। আবার এই সচ্চিদানন্দ লাভ করতে গেলে এই সত্যের সঙ্গে সংযুক্ত থাকতে হবে তো, তাহলে কি করে হবে? হ্যাঁ, সত্যটাকে জানতে হবে, সৎ মানুষের সঙ্গে সম্পর্ক করতে হবে, সংকীর্ণতাকে দূর করে সত্যের অনুসন্ধান করতে হবে। তার জন্য জ্ঞান চাই, তার জন্য ধৈর্য চাই, তার জন্য সাহস চাই। আর লজ্জা, ঘৃণা, ভয় এইসব তিন থাকতে নয়। এটা একটা কথা, চলতি কথা। এই চলতি কথাটা খুব মাথায় রাখতে হবে। আর ওই ভয়, ভীতি, সংকীর্ণতা এইগুলা তো এই ঈশ্বরের জগতে পৌঁছাতে বিরাট বাধা, এগুলো সাধারণ মানুষ কাটিয়ে উঠতে পারে। তবু আমি বলবো যে আপনারা এই সংকীর্ণতার বাইরে আসুন এবং একটু গুরুমুখ হন। গুরুমুখে এই সব কথাগুলো একটু শুনুন, শাস্ত্রপাঠ করুন। শাস্ত্রপাঠ করলে আপনি অনেক গল্পের মধ্যে দিয়ে, অনেক কাহিনীর মধ্যে দিয়ে দেবদেবীদের আচার আচরণ, বিধি এইগুলো সব জানতে পারবেন। তাতে আপনার মঙ্গল হবে, আনন্দ পাবেন। আর আনন্দের সঙ্গে দিন কাটানো, হ্যাঁ, জীবনযাপন করবেন আনন্দের সঙ্গে। তাহলে আনন্দের সঙ্গে জীবনযাপন করতে গেলে একটুকু স্বচ্ছ মনের মানুষ হতে হবে, পক্ষপাতিত্ব করলে হবে না। হ্যাঁ হ্যাঁ, একদম নিরপেক্ষ থাকুন। এবং এমন এক সময় নিরপেক্ষ হতে হবে যে কেউ আপনাকে স্পর্শ করতে পারে না। হ্যাঁ, এইরকম নিরপেক্ষ হতে, তাহলে আপনি সচ্চিদানন্দকে অবশ্যই লাভ করবেন। সৎকে চিন্তা করুন, সতের সন্ধান করুন, তার সঙ্গে যোগাযোগ করুন, আপনারা পরামর্শ নিন, হ্যাঁ, এবং তাকে অনুসরণ করুন। করে তাকে বলতে গুরুদেবকে বলছি, তাকে অনুসরণ করে তার কাছ থেকে জেনে বুঝে নিয়ে, হ্যাঁ, নিজে একটা সুন্দর রাস্তা, ব্রহ্ম টু পরম ব্রহ্ম, কিভাবে সেখানে পৌঁছানো যায়। যদি তিনি যোগী গুরু হন তাহলে আপনাকে ষটচক্রের কথা তিনি বলবেন নিশ্চয়ই। আর যদি সাধারণ গুরু হয় তাহলে নামের উপরে ভক্তির মধ্যে দিয়ে, বিশ্বাসের মধ্যে দিয়ে ঈশ্বরের কাছে কেমন করে পৌঁছানো যায় এবং কেমন করে সচ্চিদানন্দকে লাভ করা যায় তা তিনি আপনাকে বোঝাবেন। আপনারা সেভাবে চলতে চেষ্টা করুন। মানব জীবনের যদি সঠিক উদ্দেশ্য কিছু হয় এবং যদি সচ্চিদানন্দকে লাভ করতে হয়, তাহলে কিন্তু আপনাকে গুরুমুখ হয়ে তার চিন্তায়, তার ভাবনায়, তাকে অনুসরণ করে নির্দিষ্ট পথে এগিয়ে যেতে হবে এবং মহাআনন্দে পৌঁছে সচ্চিদানন্দকে লাভ করবেন। আনন্দ তো অবশ্যই পাবেন, আবার মহাআনন্দে পৌঁছে যাবেন, যেটা গৌরাঙ্গ মহাপ্রভু ভূমিতে গড়াগড়ি যেতেন মহাআনন্দে, তেমনি আপনিও একদিন সচ্চিদানন্দ লাভ করে আপনি নিজে ভূমিতে গড়াগড়ি যাবেন। দেখবেন কি আনন্দ তার মধ্যে, এ বলে বোঝাবার জিনিস নয়, বড় গোপন জিনিস। তবুও আমি সামান্য কিছু আমি আমার ধ্যান ধারণার মধ্যে যেটুকু বুঝেছি সেটুকুর মধ্যে দিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এবারে যদি কোনোদিন কাছাকাছি আসি তাহলে আরো বিশদভাবে আলোচনা করা যাবে। নমস্কার, এটুকুই থাক।